বিপিএল সিলেট বনাম রংপুরর খেলা যে আজকে নাহিদ রানার 150 কিলোমিটার গতির বল আজকে তেমন একটা কাজেও পাইছে না। সিলেটের ব্যাটসম্যানরা ওলা ধুলাই দিছে, তা কওয়ার মতো নায়। নাহিদ রানা তো আর অবস্থা একবার সিরিয়াস করি ফেলাই দিছে। নাহিদ রানার বলর যে গতি, কিন্তু বলর গতি দিয়া সব কিছু হয় না, কিন্তু প্রথম দিন সিলেটর লগে জাকির আলীরে, এরপর রনি তালুকদাররে আউট করার পরে যে ভঙ্গিটা দেখাইছিল নাহিদ রানায়, তো আজকে এই ভঙ্গিটা তান গেল কানো, এটা তো আমি তুকাইয়া পাইছি না। আমি মনে মনে করছিলাম নাহিদ রানা গতদিন যে একটা আচরণ করছিল, এই আচরণে আজকে আবার করে। আসলে না, এই আচরণটা যে করছে না, এটাও করবো কিলা, উইকেট তো পাইছে না। যদি উইকেট পাইতো তাহলে করতো, উইকেট তো নাহিদ রানা পাইছে না। এরপর আজকে 4 ওভারে 45 রান দিছইন, এটা তো বুঝোরা কি পরিমাণে তানরে ধুলাই দিছইন। নাহিদ রানা সাহেব, তুমি এখনো বুঝলায় না কার লগে পাঙ্গা লইছো। তো যাক, আমরা হিদিক দিয়া যাইরাম না। আজকের যে খেলার যে ধরনটা, আজকের যে মাইরটা টোটাল খুব সম্ভব 17টা মনে হয় বাউন্ডারি মারছইন। যে এই যে ধুলাইটা আসলে যারা খেলা দেখছইন তারাও শুধু কইতা পারবা। ইবায় দিয়া যদি আমি সাইফুদ্দিনর কথা কই, সাইফুদ্দিনে আজকে খুব ভালা বল করছে। সাইফুদ্দিন অলরাউন্ডার। আমি গতবার একটা ভিডিওতেও আমি কইছিলাম যে সাইফুদ্দিনর কথা, যদি সাইফুদ্দিন অইলো অলরাউন্ডার, তার ব্যাটিংয়ে দিয়েও আছে, বোলিংয়ে দিয়েও আছে, দুই দিক দিয়ে তার সমান, একদিক দিয়ে হোক বা অন্য দিক দিয়ে হোক, কিন্তু ফুসাই দিব, এতে কোনো সন্দেহ নাই। যদিও সাইফুদ্দিন একটা আসলে নিশাদির মতো একটা বালা প্লেয়ার, শেখ মেহেদি বালা একটা স্পিন বল করছে, বালা ব্যাটিংও করতে পারে। এই দিক দিয়ে দেখা গেছে যে রংপুর আসলে অনেক শক্তিশালী টিম। হিবায়দি সোহান আছে উইকেট কিপার, মানে সব মিলাইয়া দেখছি রংপুরে এবার আটকানির মতো কেউর ক্ষমতা নাই। এবার রংপুরও ফাইনাল নিব, এবার কোনো সন্দেহ নেই। এখন পর্যন্ত চারটা খেলাইছে, এতে বোঝা যায় এখন পর্যন্ত তারার আছে ক পয়েন্ট? 6 পয়েন্ট। আর সিলেটে দুইটা খেলাইছে, দুইটাত আছে আজকে জিতা ম্যাচ। 205 রান করার পরেও যে জায়গাত হারি গেছে, এই জায়গাত আসলে সিলেটর ভাগ্যটা একবারে খারাপ বলতেও কওয়া যায়। সিলেটর মাটিতে ইয়া রানর দেখা যায় একটা বন্যা হয়ে গেছে। আজকে যদি আমরা হিসাব মিলাই তাহলে প্রায় 415 রানর মতো আজকে দুই ইনিংস হয়ে গেছে। এতে বোঝা গেছে যে রানর যে গতিটা, সিলেটর মাটিত আওয়ার পরে এই রানর গতি আরও বাড়ি গেছে। অন্য যে মিরপুরে খেলা হইছে 190 বা 170, 75 এরকম স্কোর আছিল। সিলেটও আওয়ার পরে, সিলেট পর্বত আওয়ার পরে দেখতা পারছইন যে পরিমাণে রান অর, এতে আশা করা যায় যে যেসা দলে এত তাড়াতাড়ি মানে প্রথম ব্যাটিং করিয়া জিতা খুব মুশকিল হইয়া দাঁড়াইব।